হ্যাঁ, আজকে এসছি খুঁজে খুঁজে, কেন কি একটা সময় সেন্ট্রাল পার্কের হতো, তারপরে কোভিডের পরটা এখানে হয়। তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই মেলাটার জন্যে, কেন কি এখানকার গুডসগুলো quality really very good, very innovative এবং ক্রিয়েটিভনেস খুব প্রত্যেকবারই আমরা ভালো খুঁজে পাই। খুব ভালো লাগছে এবং জমজমাট মেলা। আমি চাইবো আরও মহিলাদেরকে, পার্টিকুলারলি ফ্যামিলিজ যারা ড্রেস কিনতে চান বা অন্য হ্যান্ডিক্রাফটস কিনতে চান, this is the best place. খুব কনভিনিয়েন্ট। আমি হচ্ছি সুচিস্মিতা নাথ, আমি নিউ টাউনে থাকি।
আমার নাম মাধবী দত্ত।
আপনি মেলা কেমন এনজয় করছেন?
আমি সবলা মেলায় প্রতিবারই প্রায় আসি, খুব ভালো লাগে। এবং আমি একজন সঙ্গীত শিল্পী, আমি এখানে গানও গেয়ে গেছি, এবার না। আর খুব এনজয় করছি, এত ভালো ভালো জিনিস এসেছে, কিনেওছি, প্যাকেট পাশে আমার হাতে নেই। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আমরা অনেকেই এসেছি বাড়ির থেকে, তো খুব ভালো লাগছে। আপনাকে ধন্যবাদ।
আমার নাম হচ্ছে সিল্কি মিত্র।
আপনার মেলা কেমন এনজয় করছেন?
হ্যাঁ, ভালো এনজয় করছি, খুব ভালো লাগছে এখানে এসে, মানে রকমারি পিঠে পুলি এসব খেতেও ভালো লাগছে। আর অনেক মানে যে হস্তশিল্প মেলা হয়েছে এখানে, যেটা খুব ভালো, মানে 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 যে কারিগররা হচ্ছে ওরা অনেক ভালো কাজ করেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি, আমিও কিনেছি, আর দেখতে খুব সুন্দর লাগছে। ওকে।